শাহজালাল ভাইকে হাত তালি দেন, শাহজালাল ভাইকে একটা হাত তালি দেন, শাহজালাল ভাইকে হাত তালি দেন। চারবারের বলি চ্যাম্পিয়ন চট্টগ্রাম বলি খেলা। ও বাইরে ভাই, আর খেলোয়াড় কোনো বাকি নাই। স্যার আপনার মিলাবে তো শাহজালাল ভাই সভাপতি। হ্যাঁ, শাহজালাল ভাইকে দু দিতে আপনার, এটা আমাদের অনুরোধ। এমপি স্যার আসবে, স্যারে আইসা যেতেছে মঞ্চে। রেডি হন, রেডি হন, রেডি হন, রেডি হন। হ্যাঁ, বাঘারে হাত তালি দেন। বাঘা বাঘা হাত তালি লাগা, বাঘা বাঘা হাত তালি লাগা, বাঘা হাত তালি লাগা। হায় রে, ও বাইরে ভাই, সিয়াম সিল্লা, সিয়াম সিল্লা হাত তালি লাগা। সিয়াম সিল্লারে দেখতে যাবে। স্যার একটু তাকান, আপনার ফোনের স্যার এসে গেছে, আর নাই বাকি। হ্যাঁ হ্যাঁ, স্যার এই স্যার এই ফোন দিচ্ছিল। আল্লাহ আল্লাহ, তারা কত হবে সিয়াম সিল্লা। হ্যাঁ, ও বাগারে হাত তালি দেন সবাই। এই সিয়াম, এই সবাই একটা নজর দেন এই খেলোয়াড়টার দিকে, সবাই একটু তাকান, সবাই একটু তাকান। তার নাম সিয়াম সিল্লা, তার বাড়ি আফ্রিকার উগান্ডা। হাত তালি হবে। হ্যাঁ, ফতের কান্দে। হ্যাঁ, ও মুরব্বীরা থাকছে। তা আমি কিনতাম, আমি কিনতাম।
মানে আমরা খেলাই তো কয় আর কি, তারা না লাগলে।
এরম কুস্তি খেলা এমন হয়, এটা আপনি কর।
মনির ভাই এখন আমরা বাজা বাজা লাগাই দেন।
আগে টাকাটা দেওয়া এটি খেলার আগেই টাকা দেওয়া এটা
যাতে না মেনা দেন না বউ দেন না।
আইসে তো খেলতে এটু দিব না কা।
সিয়াম সিল্লা রেডিও, এই সিয়াম ফতের গেন্দির ভাই রেডিও তাড়াতাড়ি। আরে তোমার খেলা তাহলে কি বলতে পারিছে। হ্যাঁ সুধীমণ্ডলী, প্রধান অতিথি জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার, প্রধান অতিথি মাননীয় সংসদ সদস্য অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার, উদ্বোধক জনাব ওসমান গনি ভূঁইয়া, সভাপতি Titas উপজেলা বিএনপি, বিশেষ অতিথি জনাব মেহেদী হাসান সেলিম ভূঁইয়া, সাধারণ সম্পাদক Titas উপজেলা বিএনপি, এবং সেই সাথে হাজী আলী হোসেন মোল্লা, সিনিয়র সহসভাপতি Titas উপজেলা বিএনপি। সুধীমণ্ডলী, আমাদের এই খেলার সম্মানিত সভাপতি Titas উপজেলা বিএনপির সহসভাপতি জনাব কাজী কবির হোসেন সেন্টু এবং বিশেষ অতিথি জনাব মোজাম্মেল হক পাঠান, ৩ নং বলরামপুর ইউনিয়ন সভাপতি Titas, জনাব মোহাম্মদ ওহিদুর রহমান মাজার কমিটির সভাপতি, জনাব নুর আলম সরকার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক, জনাব সাইদুর রহমান সাইদ স্যার আমাদের উপদেষ্টা এবং আমরা সালাম জানাই, তিনি বিশিষ্ট ব্যবসায়ী, জনাব জাহাঙ্গীর আলম মুন্সী সহ সাধারণ সম্পাদক, আমার জাসাসের ইয়াসে দলের ভাই আচ্ছা, যে সেখানে জনাব আব্দুল আজিজ ফকির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শ্রমিক দল Titas, বশির আহমেদ পাঠান তিনি উপদেষ্টা বিএনপি, রবিউল পাঠান যুবদল নেতা, খেলা কমিটির সম্মানিত ওহিদুর রহমান বিএনপির এই উপদেষ্টা, তিনি বিলকিস মশার বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সভাপতি আজকের এই খেলার কাজী কবির হোসেন সেন্টু স্যার, মাজার কমিটির সভাপতি জনাব সাইদুর রহমান সাইদ সহ আমাদের মাঝে আচ্ছা আচ্ছা আর আচ্ছা তো ধন্যবাদ সবাইকে। সেই সাথে আমন্ত্রিত অতিথি জনাব আখতারুজ্জামান সহসভাপতি Titas Comilla, জনাব শাহজাহান সওদাগর কৃষক দল সভাপতি Titas, জনাব MA Sattar সাধারণ সম্পাদক বলরামপুর ইউনিয়ন, জনাব শহীদুল্লাহ বলরামপুর ইউনিয়ন, জনাব ইয়াসিন প্রধান সিনিয়র সহসভাপতি, আক্তার সরকার, লিটন খান, সবাইকে ধন্যবাদ। লাগো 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 দলের খেলা রে, কোন দলের খেলা রে, আর তো করি করে মুড়ে লাইতেছে গো। এই রফিক খান লাগাইলে লাগান। এখন ওই সিয়াম রেডি রেডি হইতে গেছি।
সম্মানিত উপস্থিতি, একটু কথা শুনেন। শাহবাজ জিন্দাপীরের মাজার উপলক্ষে আমরা অনেক বছরে এই মাঠে খেলাধুলা হয়, অনেক বছর যাবত এখানে খেলাধুলা হয়। যারা খেলোয়াড় বিন্দু আসো, বাঘা শরীফ ভাই, আসলে হলো কি, খেলাধুলা হলো মানুষের একটা আকর্ষণ, মানুষের একটা আনন্দ বিনয় দেওয়া। আর আমি আপনাদেরকে অনুরোধ করবো, যারা খেলোয়াড় বিন্দু আছেন অতি তাড়াতাড়ি আপনারা খেলার জন্য প্রস্তুত হয়ে যান। মাহে রমজান আমরা সকলেই মাগরিবের পর পর যার যার জায়গায় চলে যাবো। আপনারা যদি এইভাবে ঘুরে বেড়া করেন তাহলে আপনারা এই পাবলিক কষ্ট দিয়ে লাভ নাই। এই পাবলিককে কষ্ট দিয়ে লাভ নাই। দয়া করে আপনারা যদি খেলা চলে পারেন, হার জিত থাকবে।
হ্যাঁ,
আমরা কি এই মাঠে খেলাইছি না? আমরাও তো বয়স হয়ে গেছি।
এই বাঘা শরীফ ভাইয়া ধরে লাগান।
আপনারা যারা খেলবেন অতি তাড়াতাড়ি নামেন, নাইমা পাবলিক ইয়া দেন। আপনাদের জন্য শুনেন, আপনাদের জন্য অনেক গিফট আছে, বড় গিফট আছে। আপনারা খেলাধুলা করেন ইনশাল্লাহ। আমরা তো কালকেই আপনাদের বাড়ি বাড়ি আপনাদের বাড়ার জন্য সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে।
রশিদ মেম্বার আপনাকে ধন্যবাদ। এখন আমাদের থানা কমিটির অন্যান্য যারা অঙ্গ সংগঠনের আছে থানা লেভেলে, তাদেরকে পরিচয় করাবে বলরামপুর ইউনিয়ন ছাত্রদলের।